তো বন্ধুরা দেখো, এখানে আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন জাস্ট মরিচ দিব। চিংড়ি মাছগুলো আগে ভাজা করে ফেলেছি। তো চিংড়ি মাছ যখন হয়ে আসছে, লাল লাল হয়ে আসছে দেখো, তখনই আমি লতিগুলো দিয়ে দিয়েছিলাম। এখন মরিচ দিব, একটু ঝাল ঝাল করে রান্না করব যাতে তরকারিটা একটু ভালো হয়। আর এখানে দেখো তেঁতুল আনা ছিল আগে থেকেই, তেঁতুল দিব, দুটো নিয়ে যান আমাকে। তো ভালো করে কষিয়ে নিব, কষিয়ে হালকা একটু জল দিয়ে দেবো। লতির তরকারি বেশি জল না দেওয়াই ভালো, অল্প পরিমাণ জল দিয়ে সিদ্ধ করে নেওয়া ভালো। কারণ আমি এগুলো আগে থেকেই গরম পানি দিয়ে লতিগুলো আমি সিদ্ধ করে রেখেছি। তো যাদের অ্যালার্জি আছে তাদের জন্য আমি একটু লেবু, মানে তেঁতুল দিয়ে দিচ্ছি, যাতে না চুলকায় গলা। অনেকের গলা চুলকায় অ্যালার্জি থাকলেও, তারপরেও দিয়ে দিচ্ছি যাতে না চুলকায়। আর একটু টক দেওয়া হয় না, তাহলে লতিগুলো ভাঙবে না সহজে, এরকম করে করে থাকবে। টক না দিলে লতিগুলো ভেঙে যায়। তো দেখো জল দিয়ে দিয়েছি, হালকাভাবে, বেশি দিইনি। দেখো আবার ভাববে তোমরা বেশি জল দিয়েছি, এই হালকা জল দিয়েছি। এগুলো বেশিক্ষণ লাগবে না হতে, সিদ্ধ হয়ে আসলে নামিয়ে ফেলবো, কারণ লতিগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল। এই হচ্ছে লতি রান্না। তো এইদিকে দেখো আমি কলা ভর্তা করার জন্য কলা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলো একটু ব্লেন্ডার করব ভালো করে মিহি করে, তারপর দেখো কি করি। তো এদিকে কলা ভর্তাগুলো পেঁয়াজ দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে ভেজে নিব, একটু হলুদ দিয়েছি। তো ভাজা করলে সুন্দর টেস্ট হবে। কাঁচামরিচগুলো পরে দেবো, যেহেতু আমার শ্বশুরের জন্য একটু আগে তুলে রাখতে হবে, কাঁচামরিচ পরে দিব, নাহলে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেবো। দেখি কি দিতে পারি। এদিকে লতি তরকারিগুলো হয়ে আসছে প্রায়, দেখো। তো তোমরা বলো কেমন হয়েছে। ডাল দিয়ে রান্না করার জন্য লাউ পাতা, লাউ পাতা না, লাউ পাতা, লাউ পাতা আনা হয়েছে। তো বন্ধুরা দেখো, এখন লাউ পাতা কুটছি, লাউ পাতা দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করবো, রসুন দিয়ে তেলে দেবো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিও। তো দেখো কলা ভর্তা প্রায় হয়ে আসছে। এখন এখানে একটু লঙ্কা দিব, বা কাঁচামরিচ অথবা শুকনো লঙ্কা দিব। দেখো, এরকম ভর্তা করলে আমার হাজব্যান্ড অনেক খুব পছন্দ করে, এরকম ভর্তাও খেতে চায়। তো বন্ধুরা দেখো, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মানে একটু ভালো করে সিদ্ধ হয়ে আসলে একটু ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা, লতির তরকারি হয়ে গেছে, একদম পানি শুকিয়ে ফেলেছি। দেখো, নামিয়ে রাখছি।
তো এদিকে দেখো কলা ভর্তাগুলো হয়ে আসছে। তো বন্ধু দেখো, এখন রসুন দিলাম তেলে, তারপর শাকগুলো দিয়ে দেবো। আজকে সব ঘরের ঘরোয়া সবগুলো আমাদের ক্ষেতের, লাউ শাক আমাদের ক্ষেতের, কলা ভর্তা আমাদের ক্ষেতের, লতির তরকারিটাও আমাদের ক্ষেতের। তো এখানে জাস্ট হলুদ দিলাম আর লবণ দিলাম, আর কিছু দিব না। জাস্ট ডাল দিয়ে রান্না করবো এই জন্য। আর দেবো একটু শুকনো, সরি, কাঁচা লঙ্কা। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিব। এগুলো প্রায় হয়ে আসছে, মজে এসেছে। এখন ডালগুলো ঢেলে দিব। ডালগুলো আমি ফুটিয়ে রেখেছিলাম আগে থেকে। আমি আর একটুকু জল বাড়িয়ে দিলাম, ভালো করে হয়ে আসলেই তারপর নামিয়ে ফেলবো।